নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জলপাইগুড়িতে রবিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ফ্লাড কন্ট্রোল রুমের। আগামী পাঁচ মাস ধরে চব্বিশ ঘন্টাই খোলা থাকবে এই কন্ট্রোল রুম। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার শিলিগুড়ি সহ বিভিন্ন এলাকার সমস্ত নদীর তথ্য পাওয়া যাবে এখান থেকে। পাশাপাশি জলপাইগুড়ি সেচ দপ্তরে এই কন্ট্রোল রুম থেকেই বিভিন্ন নদীর আগাম সতর্কতা বার্তা জারি করা হবে। জলপাইগুড়ি ক্লাব রোডের জলবিভাগ দপ্তরে এই ফ্লাড কন্ট্রোল রুম চালু করা হয় এদিন। পহেলা জুন সকাল ছটা থেকে চালু হয় এই ফ্লাড কন্ট্রোল রুম আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত খোলা থাকবে। উত্তরবঙ্গের চার জেলায় কোথায় কত বৃষ্টিপাত হবে তার সমস্ত পরিসংখ্যান ও তথ্য পাওয়া যাবে এখান থেকে।
করতে গেলে স্যার আরো গন্ডগোল হবে, যেগুলো উইথড্র হয়েছে, উইথড্রোর তলাতেই কবে ইম্পোজ হয়েছিল সেটা বলা থাকে, which was impose দেখি বলা যায় বলা যায় না হিসাব আলিপুরদুয়ার বাকিরা তো কারোরই আসছে না। সাত থেকে এগারো। হ্যাঁ, এমনিতে না খুব কনফিউজিং, জিরো থেকে ছয় আবার সাত থেকে।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।